হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জেবিন হোসেন চলে আসলাম ইনফরেস্ট পেজ থেকে লাইভে। সবাই কেমন আছো, কি খবর সবার? যারা যারা লাইভে জয়েন করবা লাইভটাকে মাস্ট বি শেয়ার করে ফেলবা নিজের প্রোফাইলে এন্ড বেশি করে কমেন্টস করবা, লাভ লাইক ওয়াওতে ক্লিক করবা, ঠিক আছে? Because যে লাইভ শেয়ার কেয়ার করবা, কমেন্টস করবা, লাভ লাইক ওয়াওতে ক্লিক করবা, যে উইনার হবা সে কিন্তু 500 টাকা অফারের ড্রেস পেয়ে যাবা, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যায় অ্যান্ড হচ্ছে জয়েন হয়ে অবশ্যই লাইভটাকে শেয়ার করে ফেলবো, ঠিক আছে? অবশ্যই লাইভটাকে শেয়ার করব, শেয়ার করে লিখতে হবে শেয়ার ডান, শেয়ার করে অবশ্যই লিখতে হবে কি বলতো, শেয়ার ডান। তারপর হচ্ছে বেশি করে কমেন্টস করতে হবে এন্ড লাভ লাইক ওয়াওতে বেশি বেশি করে ক্লিক করতে হবে, ঠিক আছে?
হ্যালো, আসসালামু আলাইকুম, ক্লিক করবা, ঠিক আছে? Because যে লাইভ শেয়ার কেয়ার করবা, কমেন্টস করবা, তো শেয়ার ডান। তারপর হচ্ছে।
ওকে, সো বলো কার কার আজকে হচ্ছে এত সুন্দর ড্রেসে অফার চাই, বলো কার কার হচ্ছে অফার চাই? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, লাইভটা বেশি করে শেয়ার করো অ্যান্ড হচ্ছে লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করো, ঠিক আছে? টাইম নষ্ট করা যাবে না, যারাই লাইভে জয়েন হবা, যারা 500 টাকা অফারের ড্রেস চাও তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে ফেলবা, ঠিক আছে? লাইভটাকে কোথায় শেয়ার করবা? নিজের প্রোফাইলে শেয়ার করবা, শেয়ার করে লিখবা শেয়ার ডান, তারপর হচ্ছে বেশি বেশি করে কমেন্টস অ্যান্ড বেশি বেশি করে লাভ লাইক ওয়াওতে ক্লিক করবা, ঠিক আছে? অ্যান্ড পেজের বেসিক ইনফরমেশন হচ্ছে আমি যখন ড্রেস দেখাবো ড্রেসের স্ক্রিনশট নিতে হবে, তারপর তোমার সঠিক ফোন নাম্বার এবং হচ্ছে বাসার অ্যাড্রেস দিয়ে রেনফরেস্ট পেজের ইনবক্সটি কনফার্ম করতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে গাজীপুর, সাভার, তুমি যেখানে হও না কেন আমাদের কিন্তু 150 টাকা একদমই ফিক্স, ঠিক আছে? একদমই ফিক্স। তো আমাদের কি করতে হবে, অফার পাওয়ার জন্য লাইভটাকে শেয়ার করতে হবে, ঠিক আছে? লাইভটাকে শেয়ার করতে হবে এবং বেশি করে কমেন্টস করতে হবে, ওকে? সো আমি লাইভটা শেয়ার করে দিচ্ছি, যারা যারা জয়েন করবা লাইভটা অবশ্যই শেয়ার করবা অ্যান্ড হচ্ছে বেশি বেশি করে কমেন্টস করবা, ওকে?
তো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এত সুন্দর একটা ড্রেস পরে আসছি, এত সুন্দর, অনেক বেশি বাজেট ফ্রেন্ডলিতে ড্রেসটা পেয়ে যাবা, এত সুন্দর একটা কালার। সো আজকে ড্রেসগুলা এত সুন্দর সুন্দর ড্রেস, বাট অফার প্রাইসে কারা কারা চাচ্ছ, কারা কারা চাচ্ছ যে আপু আমি 500 টাকা অফার প্রাইসে চাই, তাদেরকে বলবো লাইভটা খুব সহজ কাজ, জাস্ট নিজের প্রোফাইলে শেয়ার করে ফেলো, শেয়ার করে লিখবা শেয়ার ডান, তারপর হচ্ছে বেশি করে কমেন্টস করবা অ্যান্ড হচ্ছে লাভ লাইক ওয়াওতে বেশি করে ক্লিক করবা। যে আজকে উইনার হয়ে যাবা সে কিন্তু 500 টাকা অফারে ড্রেস পাবা। সো অফার মিস করা যাবে না, কারণ রেইন ফরেস্ট পেজ হচ্ছে একটা ফিক্সড প্রাইসের পেজ, ইনবক্সে কোনো ধরনের ডিসকাউন্ট নাই। ডিসকাউন্ট পাওয়ার জন্য লাইভটাকে শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে, ঠিক আছে? লাভ লাইক ওয়াওতে ক্লিক করতে হবে। সো আমি এখন ড্রেস দেখানো স্টার্ট করে দিচ্ছি, এই ফাঁকে সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাবা। এত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? হ্যালো আপু কেমন আছো? হ্যাঁ ভালো আছি। নূর আপু তুমি কেমন আছো? ঠিক আছে, এবং লাইভটা একটু শেয়ার করে ফেলো নিজের প্রোফাইলে এবং বেশি করে লাভ লাইক ওয়াওতে ক্লিক করো যদি 500 টাকা অফারে ড্রেস পেতে চাও, ঠিক আছে? আচ্ছা, আমার পর ড্রেসের মধ্যে কিন্তু দুইটা কালার আছে, যেটা আমি পরে আছি ম্যাজেন্ডা কালার, ঠিক আছে? আমি কিন্তু নাম দিয়েছি ম্যাজেন্ডা মিরর। সো তোমরা হচ্ছে ক্যাপশন নেম দিয়ে অর্ডার করতে পারো। এবং আরেকটা কালার আছে, সে কালারটা হচ্ছে এই যে কালার, দেখো এই যে দুই দুইটা কালার, হ্যাঁ দুই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। সো একদমই খুব সুন্দর বাজেট ফ্রেন্ডলি ড্রেস, ঠিক আছে? এই যে দুইটা কালার আছে, এত সুন্দর একটা ড্রেস, একদম সবাই যে কেউ পারচেস করতে পারবা। বাট ইনবক্সের প্রাইস থাকবে একদমই ফিক্স। যদি কারো মনে হয় আপু আমি অফার চাই, আমি বারবার বলবো আপুরা লাইভটা শেয়ার করবো, খুবই সহজ কাজ, হ্যাঁ। শেয়ার অপশনে ক্লিক করে নিজের প্রোফাইলে শেয়ার করে ফেলো, গ্রুপ থাকলে গ্রুপে শেয়ার করো, শেয়ার করে শেয়ার ডান লিখবা। তারপর হচ্ছে বেশি বেশি লাভ লাইক ওয়াওতে ক্লিক করো, বেশি করে কমেন্টস করো। একদম সহজ একটা কাজ, এই কাজটা করার মাধ্যমে তুমি উইনার হয়ে যাবা এবং হচ্ছে কি বলতো, উইনার হয়ে তুমি 500 টাকা অফারে ড্রেস পেয়ে যাবা, ঠিক আছে? দেখো এই হচ্ছে আমার পরা ড্রেসটা, ওয়াও এত সুন্দর একটা কালার, ঠিক আছে? ডিপ একটা ম্যাজেন্ডা কালার, বা আমি ডিপ একটা হট পিঙ্ক কালার বলতে পারবো, এক কথা বলতে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে? এবং ড্রেসটা কিন্তু এক কথা বলতে পার্টি লুকের ড্রেস, পার্টি লুকের ড্রেস আমরা একদমই বাজেট ফ্রেন্ডলিতে পাবো, মানে যে কেউ এটাকে নিতে পারবা এবং 100% সেম টু সেম এই ড্রেসটাই পাবা, কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি সহকারে পাবা। বাট ওই যে বললাম না, রেইন ফরেস্ট পেজে কিন্তু একটা রেইন ফরেস্ট পেজটা হচ্ছে ফিক্সড প্রাইসের পেজ, তো ইনবক্সে কোনো ধরনের দামাদামি করা যাবে না। সো যদি কারো অফার চাই এখনই লাইভে জয়েন হয়ে যাও, লাইভ শেয়ার করার মাধ্যমে, কমেন্টস করার মাধ্যমে, লাভ লাইক ওয়াওতে ক্লিক করার মাধ্যমে, ঠিক আছে? জয়েন হয়ে যাও সবাই, ওকে? একটা করে শেয়ার করে ফেলো, কমেন্টস করে ফেলো এন্ড জয়েন হয়ে উইনার হয়ে কিন্তু 500 টাকা অফার ড্রেস নিয়ে নাও, ঠিক আছে? দেখো এই হচ্ছে আমার পরা ড্রেসটা, ড্রেসটা কিন্তু আনস্টিচ 3 পিস তোমাকে বানিয়ে পড়তে হবে, ঠিক আছে? এবং আমার লাইভে যেরকম দেখতেছো না, একদম তোমরা এরকম যেরকম আমাকে দেখতেছো সেম কালারটা সামনাসামনি এরকম, মানে ডিপ একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে পাচ্ছি ফুল ড্রেসটা।
এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস আমি একদমই তোমাদেরকে বাজেট ফ্রেন্ডলিতে দিব, ঠিক আছে? এই হচ্ছে ফুল ড্রেসটা। ড্রেসের বডিটা কিন্তু হবে হচ্ছে তোমার 60 আপ আপুদের হয়ে, যারা হেলদি আপু আছো তাদেরও ইজিলি হয়ে যাবে, কারণ ড্রেসটার মধ্যে অনেক কাপড় আছে। হ্যাঁ, হেলদি আপুদের ইজিলি হয়ে যাবে, লং 48 পর্যন্ত হবে, ঠিক আছে? কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ডিপ একটা ম্যাজেন্টা কালার, ডিপ একটা ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছি। কালারে 100% গ্যারান্টি সহকারে পাবা, কালার এক ফোঁটাও নষ্ট হবে না, ঠিক আছে? এবং এই ফুল ড্রেসটা কিন্তু মিনাকারি প্রিন্ট করা, দেখো একদম এক্সক্লুসিভ কিছু মিনাকারি প্রিন্ট আমরা ড্রেসের বডিতে পাচ্ছি। একদম এই মিনাকারিগুলো যে দেখতেছো এগুলো কিন্তু একদম গ্যারান্টি সহকারে পাবা, মিনাকারি প্রিন্ট গুলো নষ্ট হবে না, ঠিক আছে? সো তোমরা গ্যারান্টি সহকারে আমার পেজ থেকে ড্রেসগুলো নিতে পারবা, একদম 100% গ্যারান্টি সহকারে। যে সবচেয়ে বড় তো গ্যারান্টি হচ্ছে এটা, তোমাকে সেম ড্রেস দেওয়া হবে। সেকেন্ড গ্যারান্টিটা হচ্ছে তোমার 100% তুমি কালার ম্যাটার গ্যারান্টি সহকারে পাচ্ছ, যে তোমার 100% কালার ম্যাটার কিছু হবে না, ঠিক আছে? কোয়ালিটিফুল ড্রেস দেওয়া হবে, বাট ইনবক্সে প্রাইস কিন্তু ফিক্সড। সো যদি কারো অফার পেতে মন চায়, এখনো সময় আছে, লাইভে সবাই জয়েন হয়ে যাও। লাইভটা একটা করে শেয়ার করে ফেলো, নিজের প্রোফাইলে শেয়ার করে লিখবা শেয়ার ডান, অবশ্যই শেয়ার করে লিখতে হবে শেয়ার ডান। তারপর হচ্ছে বেশি করে কমেন্টস করতে হবে, তারপর হচ্ছে লাভ লাইক ওয়াওতে বেশি বেশি করে ক্লিক করতে হবে, ঠিক আছে? সো উইনার হতে পারলে কিন্তু একদম বাম্পার অফারটা, উইনার হতে পারলে তুমি আমার পেজ থেকে যে ড্রেসই নাও না কেন, উইনার হতে পারলে কিন্তু 500 টাকা অফার ড্রেস পেয়ে যাবা। 500 টাকা অফারে কিন্তু ড্রেস পেয়ে যাবা, ভয়ঙ্কর একটা অফার, ঠিক আছে? সো কেউ মিস করো না, সবাই লাইভটা শেয়ার করে ফেলো গণহারে, এবং শেয়ার করে লিখো শেয়ার ডান এবং কমেন্টস করে ফেলো, ঠিক আছে? ওকে, সেই হচ্ছে ড্রেসটা। দেখো ড্রেসটার পুরো বডিটা কিন্তু হচ্ছে তোমার, আচ্ছা ম্যাটেরিয়াল কি বলছি, ম্যাটেরিয়ালটা কিন্তু ফুললি কটনের মধ্যে পাচ্ছে। হ্যাঁ, ফুল ড্রেসটা কিন্তু কটনের ড্রেস। অনেকে ভাবতে পারে আপু এটা কি কোনো সিল্কের ড্রেস বা আপু ড্রেসটা কি, হ্যাঁ আপু কটন। এই যে এখন বলছিলাম ম্যাটেরিয়ালটা আপু ফুললি কটন, মানে আমার যে ড্রেসটা দেখতেছো না ফুললি কটনের মধ্যে পাচ্ছে। হ্যাঁ, বাট এটা যে সৌন্দর্যটা, এটা যে মানে দেখতে যেরকম লাগতেছে মনে হচ্ছে না কোনো সিল্কের ড্রেস হতে পারে কিনা। হ্যাঁ, ড্রেসটা ফুললি কটন, আমি যে ড্রেসটা পরে আছি ফুললি কটনের মধ্যে পাচ্ছি, একদম হচ্ছে কটন, কটনের মধ্যে থাকছে তোমার ডিপ ম্যাজেন্ডা কালার, ঠিক আছে? এবং তার মধ্যে এগুলো সবই হচ্ছে মিনাকারি প্রিন্ট। দেখো এগুলো সবই হচ্ছে আমার মিনাকারি প্রিন্ট করা, দেখছো? এই যে এখান থেকে স্টার্ট হয়েছে মিনাকারি প্রিন্ট, এবং ড্রেসের মধ্যে অনেক কাপড় আছে, বডি তোমার 6টা পাপুদের হবে, লং 48 পর্যন্ত হবে, ঠিক আছে? এরকম সুন্দর ম্যাজেন্টা কালারের মধ্যে এরকম সুন্দর করে মিনাকারি প্রিন্ট পাচ্ছি আমরা, স্টেপ বাই স্টেপ করা, ঠিক আছে? এবং মিনাকারি প্রিন্টের যে কালার কম্বিনেশন সেগুলো দেখো, এই যে এরকম করে কালার কম্বিনেশন করা, লাইক হচ্ছে তোমার একটু গ্রিন কালার, মানে লেমন গ্রিন টাইপের, তারপর হচ্ছে একটু পিত কালার আছে, তারপর ইয়েলো কালার আছে। হ্যাঁ, এরকম করে কালার কম্বিনেশন করে আমরা পুরো ড্রেসটার মধ্যে এরকম স্টেপ বাই স্টেপ হচ্ছে মিনাকারি প্রিন্ট পাচ্ছি, ঠিক আছে? বাট এই মিনাকারি প্রিন্ট তোমরা 100% গ্যারান্টি সহকারে পাবা যে একদমই মিনাকারি প্রিন্ট গুলো উঠবে না, কালার নষ্ট হবে না, ঠিক আছে?
ইনবক্সে কিন্তু আপুরা প্রাইস একদমই ফিক্সড, আমি বারবার বলবো ইনবক্সে কেউ দামাদামি করবা না। যদি কার অফার লাগে, আমি রেগুলার লাইভে আসি, যেমন এখন আমি অনগোয়িং আমার লাইভ চলতেছে, জাস্ট লাইভটা শেয়ার করে কমেন্টস করে লাভ লাইক ওয়াওতে ক্লিক করো, উইনার হতে পারলে তো একদমই অফার পেয়ে যাবা, ঠিক আছে? 500 টাকা অফার ড্রেস পেয়ে যাবা। দেখো সেরকম পুরো ড্রেসটা জুড়ে আমরা পাচ্ছি মিনাকারি প্রিন্ট, দেখছো এত সুন্দর করে প্রিন্টগুলো করা, তার উপর মাঝখানে মাঝখানে আমরা এরকম সিলভার কালারে কিছু স্টোনের কাজ পাচ্ছি। দেখো যেরকম জায়গা জায়গা, হ্যাঁ যে এই দেখো, এই যে এরকম জায়গা জায়গা আমরা কিছু স্টোন, এই যেরকম স্টোনের কাজ পাচ্ছি, হ্যাঁ সিলভার কালারের, ওকে। এগুলো একদমই উঠবে না, তুমি হাজার রাফ ইউজ করো না কেন, ঠিক আছে, এগুলো উঠবে না, ওকে। 100% গ্যারান্টি সহকারে পাবা। আর মাঝখানে যে এই যে পোর্শনটা দেখতেছো না, যেখানে এত সুন্দর ঝকমক করতেছে, আচ্ছা মেইনলি ড্রেসের কালারটা না তোমার হচ্ছে ম্যাজেন্টা কালারের সাথে পিত কালারের কম্বিনেশন, ঠিক আছে? মেইনলি যদি আমি বলি ড্রেসের কালারের কম্বিনেশনটা হচ্ছে ম্যাজেন্টার সাথে পিত কালার আছে না, ডিপ একটা পিত কালার, ওই কালারের কম্বিনেশন ড্রেসটার সাথে, ঠিক আছে? That's why ড্রেসটা অনেক বেশি আরো ফুটে উঠছে, হ্যাঁ। আর আমার তো মনে হয় যে এটা এমন একটা কালার যে কালার সবাইকেই অনেক বেশি মানাবে, খুব সুন্দর একটা কালার, ঠিক আছে? ওকে, তো সবাই আমরা লাইভে একটু জয়েন হয়ে যাব ঝটপট ঝটপট করে, ঠিক আছে? সবাই আমরা ঝটপট ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাব, লাইভ শেয়ার কেয়ারের মাধ্যমে একদমই উইনার হতে পারবো, ওকে। আচ্ছা দেখো, সো এই যে মাঝখানে এই জায়গাটা দেখতেছো না, এটা সিল্ক, এটা সিল্ক তোমার হচ্ছে সিল্ক, মানে সফট সিল্কের, হ্যাঁ খুবই সফট একটা সিল্ক, খুব সফট একটা কটন সিল্কের কাপড় এখানে ফার্স্টে বসানো হয়েছে, পিত কালার, তার মধ্যে দেখো কিছু তোমার জাকওয়ার্টের স্টেপ বাই স্টেপ প্রিন্ট করা আছে, ঠিক আছে? ওকে, এই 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 নেকের পোর্শনটার মধ্যে, হ্যাঁ এরকম সুন্দর করে তোমার হচ্ছে হাফ সিল্কের একটা কাপড় বসিয়ে দেন হচ্ছে তোমার এরকম স্টেপ বাই স্টেপ জাকওয়ার্ড প্রিন্টের তোমার হচ্ছে কাজ করা আছে, প্লাস এই নেকের পোর্শনের মধ্যে এই যে সিলভার কালার স্টোন আছে, প্লাস এখানে কিছু মিরর দেওয়া আছে, 1 2 3, হ্যাঁ এই পুরোটা হচ্ছে এরকম করে কাজ করা, মিরর দিয়ে কাজ করা, এবং মিরর গুলো হচ্ছে এরকম ভাবে থাকবে, দেখছো এই যে বিঁধবে না পড়বে না, হ্যাঁ খুব সুন্দর করে মিরর গুলা বসানো, হ্যাঁ। আর নেকের এই চারপাশে এরকম হচ্ছে ম্যাজেন্টা কালার দিয়ে হচ্ছে তোমার লেস ওয়ার্ক করা আছে, হ্যাঁ একদম নেকের এই সাইডটার মধ্যে, ঠিক আছে? আর পুরো ড্রেসটার মধ্যে তো পাচ্ছি আমরা কি পাচ্ছি বলতো, ফুল ড্রেসটার মধ্যে পাচ্ছি হচ্ছে তোমার খুব সুন্দর করে কি করা আছে বলতো, মিনাকারি প্রিন্ট করা একদমই পুরো চারপাশে, এবং মাঝখানে মাঝখানে কিন্তু আবারও বলছি এরকম হচ্ছে সিলভার কালার কিছু স্টোনের কাজ করা আছে। এন্ড দামান পোর্শনটার মধ্যে কিন্তু আমরা এরকম হাফ সিল্কের কাপড় বসিয়ে দেন হচ্ছে এখানে সুন্দর করে মিররের কাজ পাচ্ছি, প্লাস হচ্ছে তোমার এখানে লেস ওয়ার্ক পাচ্ছি, ঠিক আছে? সো পুরো ড্রেসটাই কিন্তু আপুরা কাজ করা, হ্যাঁ পুরো ড্রেসটা হচ্ছে আপ টু বটম কাজ করা মিনাকারি প্রিন্টের উপরে, ঠিক আছে? সেই হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে আমার ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে ব্যাক পার্ট। সো ব্যাক পার্টটাও পাচ্ছি আমরা ফুললি মিনাকারি প্রিন্টেড, ব্যাক পার্টটাও পাচ্ছি আমরা ফুললি মিনাকারি প্রিন্ট করা, ঠিক আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত। এন্ড এখান থেকে আসবে আমাদের লং একটা স্লিভ আসবে, ঠিক আছে? এই যে লং একটা স্লিভ পাবো, স্লিভটার মধ্যে থাকবে মিনাকারি প্রিন্ট, আর স্লিভের প্যানেলে পাচ্ছি আমরা হাফ সিল্কের হচ্ছে প্যানেল, ঠিক আছে, পিত কালারের, হ্যাঁ।
ওই যে ড্রয়িং রুমে, হ্যাঁ এই দেখো, এই যে দেখছো এরকম সুন্দর একটা লং স্লিভ হয়েছে, দেখছো একদম সুন্দর একটা লং স্লিভ হয়েছে এবং ড্রেসটা কিন্তু তোমার একদম লং হচ্ছে 48 পর্যন্ত হবে, ঠিক আছে। এবং ড্রেসের মধ্যে অনেক কাপড় আছে, তোমার বডি কিন্তু যাদের 60 আপ তাদেরও হয়ে যাবে, ঠিক আছে। এবং কালারটা যেরকম আমাকে একদম ক্যামেরার মধ্যে দেখছো সেম এই কালারটাই হবে, হ্যাঁ একদম খুব সুন্দর একটা পার্টি লুকের ড্রেস, বাট প্রাইসটা কিন্তু পার্টি লুক না, প্রাইসটা অনেক বেশি বাজেট ফ্রেন্ডলিতে পাবা। আচ্ছা এখন বলি, ড্রেসটা কিন্তু হচ্ছে ফুললি কটনের মধ্যে পাবো, বাট দোপাট্টা পাবো আমরা খুবই সফট একটা হাফ সিল্কের মধ্যে। দেখো আমি তোমাদের একটু বোঝাই, এরকম পরিমাণ সফট একটা হাফ সিল্ক, ঠিক আছে, যেটা তোমার হচ্ছে পিছলা না, একদমই পিছলা না, খুবই সফট, একদমই এতটুকু হয়ে গেছে, দেখো এতটুকু হয়ে গেছে, এবং খুবই সফট, তোমার গায়ে থেকে নড়বে না চড়বে না, ঠিক আছে, এবং গরম লাগবে না, খুবই পাতলা আরামদায়ক একটা হাফ সিল্কের দোপাট্টা পাচ্ছি ড্রেসটার সাথে। এবং দোপাট্টা অনেক বড়, 5 হাতের বেশি লম্বা। হ্যাঁ আমি দেখে হাফ সিল্ক কটন যেটাকে বলে, হ্যাঁ হাফ সিল্ক কটন, ঠিক আছে। এই যে একটা ফোঁটাও তোমার ফুলে থাকবে না, দেখো আমি তোমাদেরকে একদম প্রমাণ দেখিয়ে দিচ্ছি, কোনো ফুলে থাকবে না, গায়ের সাথে লেগে থাকবে। এবং কি পরিমাণ যে সফট, মানে আমি তোমাদেরকে বোঝাতে পারতেছি না, আমি জানি না, অনেক বেশি সফট একটা সিল্ক কটনের দোপাট্টা পাচ্ছি। কোনো ধরনের পিছলা ভাব দোপাট্টার মধ্যে নাই, কোনো ধরনের পিছলা ভাব নাই, তুমি যেভাবে মন চায় সেভাবেই নিতে পারবা, ঠিক আছে। এ দেখো যেভাবে মন চায়, এত বেশি সফট, আমি তোমাদেরকে সবভাবে কিন্তু দেখিয়ে দিচ্ছি লাইভে, হ্যাঁ। এবং আমি যে দোপাট্টা দেখাচ্ছি সেম এটাই পাবা, ঠিক আছে। সো যদি কারো অফার নিতে মন চায়, শুধু আমাকে দেখলে হবে না, লাইভটাকে শেয়ার করতে হবে আপুরা, লাইভটা শেয়ার করে শেয়ার ডান লিখতে হবে এবং কমেন্টস করতে হবে, ওকে। সো এরকম বিশাল বড় নামাজি একটা দোপাট্টা পাচ্ছি হাফ সিল্কের, বিশাল বড় সড়ো, 5 হাতের বেশি লম্বা। এখানে পিত কালার এবং মাঝখানে কিছু সুন্দর কালার ম্যাচিং ম্যাচিং করে আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি ফুল দোপাট্টার মধ্যে। অনেক বড় একটা দোপাট্টা থাকছে ড্রেসটার সাথে, এরকম ডিজিটাল প্রিন্টেড, ঠিক আছে। আমি আবারও বলতেছি, খুব সফট একটা হাফ সিল্ক প্লাস এটা একদমই পিছলা না, মানে তোমার গায়ের সাথে লেগে থাকবে, গরম লাগবে না। এবং দোপাট্টার এখানে সুন্দর করে আমরা লক করা পাচ্ছি, ঠিক আছে। তো এরকম বিশাল বড় সড়ো একটা দোপাট্টা পাচ্ছি এবং প্যান্টের কাপড় থাকছে কটনের, ঠিক আছে, কটনে থাকছে একদম পিওর সুতির মধ্যে প্যান্টের কাপড় থাকছে 2 গজের উপরে, 2 গজের উপরে। আমি কিন্তু অপরে এই সেম এই কাপড়টা দিয়ে প্যান্ট বানিয়েছি, আমি প্যান্টটা এখানে পরছি, ঠিক আছে। আমার খুব লং একটা প্যান্ট হয়েছে, ওকে। তো 2 গজের উপরে প্যান্টের কাপড় পাচ্ছি, একদম হচ্ছে পিওর সুতির মধ্যে। সো এখন বলবো কত টাকা প্রাইস এই ড্রেসটা, ঠিক আছে। বাট তোমরা কিন্তু এই ড্রেস যে প্রাইস আমি বলি না কেন 500 টাকা অফারে পেতে পারো, তার জন্য তোমাদেরকে লাইভটাকে অবশ্যই শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে, নিজের প্রোফাইলে বেশি করে কমেন্টস করতে হবে, লাভ লাইক ওয়াওতে ক্লিক করতে হবে। উইনার হতে পারলে কিন্তু অফার, আদারওয়াইজ কিন্তু ইনবক্সে কোনো ধরনের অফার নাই, ঠিক আছে? কারণ আমি তো সকল অফার লাইভে দিয়ে থাকি, আর প্রাইস এমনি তো অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি, ঠিক আছে? তো যারা কিনা 10 টাকা 20 টাকার জন্য ইনবক্সে যে দামাদামি করে তাদেরকে বলবো যে রেন ফরেস্ট পেজে লাইভগুলো ফলো করবা, ঠিক আছে? লাইভে আসবা, লাইভে গেমস খেলবা। আমি রেগুলারই অফার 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 গেমস খেলি, ঠিক আছে? আচ্ছা, সেই হচ্ছে পুরো ফুল ড্রেসটা। সো এই ফুল ড্রেসের প্রাইসটা কত জানো? অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি আমি বলবো। এই কারণে বলবো কারণ এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে ফুলি প্রিমিয়াম কটন, মানে কোয়ালিটি ফুল কটন, ঠিক আছে? এবং এটা যে তোমার যে দোপাট্টাটা আছে এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা cotton half silk, soft half silk, ঠিক আছে? ওটা কিন্তু তোমার ডুপ্লিকেট না, যেটা তোমার হচ্ছে গায়ে থেকে পড়ে যায় পিছলা, একদমই না। খুব সফট একটা কটন হাফ সিল্কের দোপাট্টা পাচ্ছে। আর ফুলি যে তোমার মিনাকারিগুলো দেখতেছো এগুলো খুবই এক্সক্লুসিভ মিনাকারি, হ্যাঁ, এগুলো কিন্তু কালার নষ্ট হবে না। তারপর প্যান্টের কাপড় থাকছে। তো এই ড্রেসের প্রাইসটা হচ্ছে মাত্র 1080 টাকা, ঠিক আছে? 1080 টাকা, 1080 টাকা দিয়ে আমরা ফুল ড্রেসটা পেয়ে যাচ্ছি। যার লাগবে এখন স্ক্রিনশট নিয়ে তোমার সঠিক ফোন নাম্বার এবং বাসার অ্যাড্রেস দিয়ে রেন ফরেস্ট পেজের ইনবক্সটি কনফার্ম করে ফেলো, মাত্র 1080 টাকা। আর যদি কেউ এখন এই মুহূর্তে লাইভটা শেয়ার করো, কমেন্টস করো, লাভ লাইক ওয়াতে ক্লিক করে উইনার হতে পারো, তাহলে কিন্তু 500 টাকা অফারে পেয়ে যাবা, ঠিক আছে? সো চিন্তা করো 1080-র সাথে 500 টাকা অফার, হ্যাঁ, মাইনাস করলে কত টাকা হয়, ওকে? তো এই অফার যদি মিস করে ফেলো, চরম মিস করে ফেলবা, কারণ আমার তো কিছুই করার নাই অফার মিস করলে, কারণ ইনবক্সে কিন্তু তুমি যতই আগে আমাদের রিপিট কাস্টমার হও না কেন লাভ নেই, হ্যাঁ। আমাদের ইনবক্সে আপুরা প্রাইসটা একদমই ফিক্স, ঠিক আছে? আমি এটা প্রত্যেকটা লাইভে এসে বলি, কারণ ইনবক্সে এগুলো অনেক ফেস করতে হয়, আপুরা হচ্ছে 10 টাকার জন্য তোমার হচ্ছে অনেক বেশি আর্গিউ করে, ঠিক আছে? এই কারণে আমাকে লাইভে এসে কথাটা বারবার বলতে হয় যে এটা হচ্ছে ফিক্সড প্রাইসের পেজ, ওকে? আচ্ছা, এই হচ্ছে তোমার একটা কালার, সেম আমার পরা ড্রেসের এই হচ্ছে তোমার একটা কালার। সো আমার পরা ড্রেসের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা যেটা আমি পরে আছি ডিপ ম্যাজেন্ডা কালার, ঠিক আছে, আর একটা হচ্ছে এই কালার। দুইটা কালারই খুবই সুন্দর, যা যেটা লাগবে নিয়ে নিবা, ঠিক আছে? দুইটা কালারই খুবই সুন্দর। এটা হচ্ছে তোমার কাঠালি কালারের মধ্যে, হ্যাঁ, সুন্দর একটা কাঠালি কালারের মধ্যে পাচ্ছি। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, তাই না? এবং বডি হচ্ছে 90 ইঞ্চি লং, কিন্তু 48 পর্যন্ত হবে। অনেক কাপড় আছে ড্রেসের মধ্যে, ফুললি কটনের মধ্যে পাচ্ছি, কাঠালি কালারের মধ্যে। এখানে সুন্দর করে কিছু স্ক্রিন প্রিন্ট করা আছে। আমার এখানে স্ক্রিন প্রিন্টের কালার তো অন্যরকম, আর এখানে আবার স্ক্রিন প্রিন্টের কালারটা হচ্ছে তোমার একটু স্কাই ব্লু, তারপর হচ্ছে ব্ল্যাক কালার এবং হট পিঙ্ক কালার দিয়ে এরকম সুন্দর করে তোমার স্টেপ বাই স্টেপ ফুললি পা থেকে মাথা পর্যন্ত আমরা স্ক্রিন প্রিন্ট পাচ্ছি, ঠিক আছে? আর মাঝখানে এখানে যে থাকছে সেখানে হচ্ছে তোমার এখানে থাকছে তোমার পিত কালার দিয়ে, ঠিক আছে, বটল পিত কালার দিয়ে, বটল গ্রিন কালার দিয়ে তোমার খুব সুন্দর করে তোমার হাফ সিল্কের মানে সিল্ক কটনের কাপড় বসিয়ে দিয়ে এখানে জাকুয়ার কিছু প্রিন্ট আছে, প্লাস এখানে সুন্দর করে মিরর এন্ড পুরো ড্রেসটা কিন্তু তোমার মিনাকারি প্রিন্টের মাঝখানে মাঝখানে এরকম সিলভার কালার স্টোন দিয়ে কাজ করা আছে এবং নেকটার মধ্যেও আমরা কাজ করা পাচ্ছি এরকম সুন্দর করে, হ্যাঁ। এবং এখানে দুই সাইডে কিন্তু আমরা লেস ওয়ার্ক পাচ্ছি, পুরো আপ টু বটম কিন্তু কাজ করা, হ্যাঁ।
এবং এটা হচ্ছে দামানটা, দামানটার মধ্যেও কিন্তু তোমার হচ্ছে হাফ সিল্কের কাপড় বসিয়ে, ঠিক আছে, হাফ সিল্ক কটনের কাপড় বসিয়ে দেন তোমার মিররের কাজ করা হয়েছে, প্লাস লেস ওয়ার্ক করা হয়েছে। তো এই হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা, এই যে এই হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা। সো দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা, ঠিক আছে। সো ব্যাক পার্টটার মধ্যে পাচ্ছি আমরা খুব সুন্দর করে কিছু মিনাকারি প্রিন্ট এবং 100% কালার ম্যাটার গ্যারান্টি সহকারে পাবা, মিনাকারি প্রিন্টগুলো নষ্ট হবে না। এবং এই হচ্ছে স্লিভটা, বিগ একটা স্লিভ হবে, স্লিভে এখানেও থাকছে তোমার, আচ্ছা এটা কি তোমার হাফ পিত কালার না? হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ পিত কালারের মধ্যে এরকম সুন্দর করে তোমার হচ্ছে জাকওয়ার্ড প্রিন্ট করা আছে, প্লাস লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে। আচ্ছা গেল, এই হচ্ছে ফুল ড্রেসটা দেখালাম। সেম আমার ড্রেসটা, জাস্ট তোমার কালারটা আর হচ্ছে তোমার কালারের মধ্যে পার্থক্য, ডিজাইন তো সেম টু সেম এরকমই। সো দেখো এই যে ফুলি কটনের মধ্যে পাচ্ছি। আর এইটা হচ্ছে তোমার দোপাট্টা, দোপাট্টা হচ্ছে বিশাল বড় সড়ো, হ্যাঁ একদমই খুবই সফট, মানে এত সফট, মানে এক ফোঁটা পিছলা ভাব পাবা না, এক ফোঁটা পিছলা ভাব নাই। আমি বারবার বলছি দোপাট্টাটা কিন্তু এক ফোঁটা পিছলা ভাব নাই, একদম সিল্ক কটনের মধ্যে পাচ্ছি, খুবই সফট একটা সিল্ক কটন। তারপর এরকম সুন্দর করে ফুল দোপাট্টার মধ্যে আমরা কিছু ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, ঠিক আছে। এবং দোপাট্টা বিশাল বড়, বিশাল বড় একটা দোপাট্টা, যেটা তোমার ফুল বডি কভার হয়ে যাবে, গায়ে থেকে সরবে না, তোমার হচ্ছে গরম লাগবে না, মানে তুমি যেভাবে মন চায় সেভাবে নিতে পারবা। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় 2 গজের উপরে পিওর কটনের মধ্যে পাচ্ছি, কাঠালি কালারের। এই ফুল ড্রেসের প্রাইসটা হচ্ছে, এই ফুল ড্রেসের প্রাইসটা কত বলো তো? সেম প্রাইসে 1080 টাকা, ঠিক আছে, 1080 টাকা। যার লাগবে একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলবা, আর লাইভ শেয়ার কেয়ার করলেই কিন্তু গিফট আছে, ঠিক আছে। আদারওয়াইজ কিন্তু 1080 টাকা কিন্তু ইনবক্সে একদমই ফিক্স, ঠিক আছে। এবং ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা, ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে আসে, ঢাকার বাইরে 150 টাকা একদমই আলাদা। ওকে, সো কত টাকা প্রাইস বললাম? 1080 টাকা। দেখো এত সুন্দর একটা ড্রেস মাত্র 1080 টাকা দিয়ে পাচ্ছ। এবং এটা জাস্ট খেয়াল করছো দোপাট্টার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে আমরা হচ্ছে ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, ঠিক আছে। ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, প্লাস কিন্তু আমরা, আমি কি দেখাচ্ছি জিনিসটাই, যে এরকম জাকওয়ার্ড প্রিন্টও কিন্তু পাচ্ছি, হ্যাঁ এরকম সুন্দর করে গোল্ডেন কালার জাকওয়ার্ড প্রিন্টও কিন্তু পাচ্ছি। আমি মনে ভুলে গেছি দেখাইছি, দেখছো পুরো দোপাট্টার মধ্যে এরকম সুন্দর করে চিকন চিকন করে কিন্তু জাকওয়ার্ড প্রিন্টও পাচ্ছে। That's why dupatta এত গর্জিয়াস লাগতেছে। হ্যাঁ আচ্ছা, এখন হচ্ছে কিছু তোমার হচ্ছে জয়পুরি কালেকশন দেখা আসো। এই জয়পুরিটা দেখা, এটা হচ্ছে আপুদের খুবই প্রিয় একটা কালেকশন। এটা হচ্ছে তোমার 1050 টাকা, এটা স্টকে আছে, এটা স্টকে আছে। এটা হচ্ছে তোমার 1050 টাকা, এটা লাইভ আমার পেজে আছে। খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা কালার, একদম কি কালার বলো তো, মেরুন কালারের মধ্যে পাচ্ছি। হ্যাঁ মেরুন কালারের মধ্যে ফুল ড্রেসটা পাচ্ছি। এই যে পিওর সুতির মধ্যে, ঠিক আছে, একদম পিওর সুতির মধ্যে ড্রেসটা, পিওর সুতির মধ্যে, বডি 90 ইঞ্চি, লং তোমার 48 পর্যন্ত হবে, পিওর সুতি, একদম ডিপ ডার্ক একটা মেরুন কালার। আপু ড্রেসগুলো অনেক সুন্দর। হ্যাঁ আপু ড্রেসগুলো অনেক সুন্দর, প্লাস ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সেম টু সেম পাবা, হ্যাঁ কোনো ধরনের পার্থক্য হবে না। হ্যাঁ, আর এই ড্রেসটা অনেক সুন্দর, একদমই ডিপ একটা মেরুন কালারের মধ্যে, কালার এক ফোঁটাও নষ্ট হবে না, ডিপ কালার হলে কি হয়েছে কালার নষ্ট হবে না, ঠিক আছে। এবং মাঝখানে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে একটা মিন্ট পিট কালার টাইপের একটা কালার ম্যাচিং করে এখানে কিছু সুন্দর করে হচ্ছে তোমার বাটিক বাটিক প্রিন্ট করা হয়েছে, প্লাস মাঝখানে কিন্তু এখানে সুন্দর করে আমরা পুঁতি দিয়ে প্লাস হচ্ছে তোমার কিছু ডলারের কাজ পাচ্ছি পুরো নেক পোর্শনটা জুড়ে, ঠিক আছে। আর এই দামান পোর্শনটা কিন্তু একদম চওড়া করে আমরা খুব সুন্দর করে জয়পুরি বাটিকের মধ্যে এরকম সুন্দর করে কি পাচ্ছি বলতো, কাজ করা পাচ্ছি, মিরর প্লাস, হ্যাঁ মিরর প্লাস হচ্ছে তোমার জারি সুতোর মানে কারচুপি কাজ পাচ্ছি পুরো হচ্ছে দামান পোর্শনটা জুড়ে, ঠিক আছে। সেই হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা, ওকে। আর এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটার মধ্যে আমরা প্রিন্ট পাচ্ছি, একদমই কালার নষ্ট হবে না, ঠিক আছে। এবং এই যে সুন্দর একটা স্লিভের পোর্শন পাচ্ছি, সেই হচ্ছে আমার পুরো ড্রেসের লুকিংটা। এই ড্রেসটা কিন্তু বানানোর পর অনেক সুন্দর লাগে, ঠিক আছে। আচ্ছা, তারপর পাচ্ছি হচ্ছে দোপাট্টা, ঠিক আছে। দোপাট্টা থাকছে তোমার বিশাল বড় সড়ো একটা পিওর সুতির দোপাট্টা পাচ্ছি, ফুল ড্রেসটাই পাচ্ছি আমরা পিওর সুতির মধ্যে, ঠিক আছে। পুরো ড্রেসটাই পাচ্ছি আমরা একদমই পিওর সুতির মধ্যে, 5 হাতের বেশি লম্বা দোপাট্টা। এই যে নামাজি দোপাট্টা পাচ্ছি, একদম আরামদায়ক একটা কটন। অ্যান্ড দোপাট্টা এখানে ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু খুব সুন্দর করে কিছু জয়পুরি তোমার বাটিক করা আছে, একদমই বিশাল বড় সড়ো একটা দোপাট্টা। এই ড্রেসের কালারটা না অনেক সময় তোমার ক্যামেরার মধ্যে হচ্ছে একটু রেড কালার আসে, বাট এটা কিন্তু মেরুন কালার, ঠিক আছে। ড্রেসটা ডার্ক একটা মেরুন কালার, ওকে, ডার্ক একটা মেরুন কালার। অ্যান্ড এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় 2.5 গজ থাকছে পিওর সুতির মধ্যে। সো ড্রেসের প্রাইসটা হচ্ছে 1050 টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে নিয়ে ফেলবা, প্রাইস হচ্ছে 1050 টাকা, ওকে। আর আমারটার প্রাইস কিন্তু হচ্ছে 1080 টাকা। তারপর ঠিক করে নেই। এই ড্রেসটা কেউ মিস করে, যেটা আমি পরে আছি এই ড্রেসটা কেউ মিস করবে না, ড্রেসটা এত সুন্দর, ঠিক আছে। প্লাস হচ্ছে ড্রেসটা তোমার ম্যাটেরিয়ালটা কটনের মধ্যে, বাট এটার যে কাজটা মানে তুমি যে কোনো পার্টি ঘুরে আসতে পারবে, এত সুন্দর একটা ড্রেস। পার্টি ছাড়াও তুমি ধরো যদি রাফ ইউজ করো কোনো প্রবলেম নেই, কারণ ড্রেসের ম্যাটেরিয়াল এবং ড্রেসের কাজগুলো খুবই আরামদায়ক।
ঠিক আছে? এই যে মিররের কাজগুলো দেখতেছো, ঠিক আছে, বা এটা যে মিনাকারি প্রিন্ট দেখতেছো, বা এটা যে দোপাট্টা খুবই আরামদায়ক, হ্যাঁ। তো তোমার কোনো ধরনের হচ্ছে মানে কি বলে পরে তোমার কোনো ধরনের হচ্ছে ইয়া মনে হবে না যে আল্লাহ কাজ করা ড্রেস, ঠিক আছে, পরে শান্তি পাচ্ছি না, একদমই না। শান্তির জায়গাতে 100-এ 100, ঠিক আছে। আচ্ছা দেখো, এই হচ্ছে তোমার গঙ্গা কালেকশন, খুবই এক্সক্লুসিভ একটা গঙ্গা, যেটা গতকাল আমি লাইভ করেছিলাম। এগুলো হচ্ছে একদমই নিউ অ্যারাইভেল, ঠিক আছে, মাত্র নতুন আসছে আমার পেজে, সো এগুলো নিয়ে নিবে। এগুলো পিওর সুতির মধ্যে, ঠিক আছে, গঙ্গা পাচ্ছি, পিওর সুতির মধ্যে পাচ্ছি। তো এই ড্রেসগুলো হচ্ছে খুবই আরামদায়ক, প্লাস আপু খুব সুন্দর লাগছে, thank you so much, ঠিক আছে। দেখো এই হচ্ছে পুরো ড্রেসটার বডিটা, এটা হচ্ছে তোমার পিওর সুতির মধ্যে পাচ্ছি। বডি হবে তোমার 90 ইঞ্চি, লং 48 পর্যন্ত হবে। তুমি চাইলে এই ড্রেসগুলো দিয়ে গোল জামা বানাতে পারবা, ঠিক আছে, চাইলে তুমি গোল জামা বানাতে পারো। ড্রেসে অনেক কাপড় আছে, পিওর সুতির মধ্যে পাচ্ছি, একদম সুন্দর একটা বাটালি কালার, তার মধ্যে বেগুনি কালার দিয়ে কিছু সুন্দর সুন্দর প্রিন্ট পাচ্ছি, ঠিক আছে। এবং এখানে প্রিন্টের মাঝখানে মাঝখানে কি পাচ্ছি বলতো, রেড কালার সুতো দিয়ে আমরা ডলারের কাজ পাচ্ছি, ঠিক আছে, পুরো ড্রেসটা জুড়ে। অ্যান্ড দামানটার মধ্যে এরকম চওড়া করে আমরা কারচুপির কাজ পাচ্ছি। তুমি চাইলে ড্রেসটা হচ্ছে এভাবেও বানাতে পারো, চাইলে এভাবেও বানাতে পারো। আমি কিন্তু ড্রেসটা কালকে লাইভে, গতকাল লাইভে দেখিয়ে দিয়েছি যে তুমি দুই ভাবে ড্রেসটা বানাতে পারবা, ঠিক আছে। তুমি চাইলে এভাবে বানাতে পারো। সো দামান পোর্শনটার মধ্যে আমরা এরকম কাজ পাবো। কাজটা হচ্ছে তোমার একটু ক্লোজ ভাবে দেখাই, খুব চওড়া করে কাজটা করা, একদম সুন্দর করে কারচুপি প্লাস কিছু গিট করা রেড সুতো হ্যান্ডলুম প্লাস হচ্ছে তোমার পেস্ট কালার সুতোর হ্যান্ডলুম অ্যান্ড হচ্ছে কিছু সিকোয়েন্সের কাজ আছে, প্লাস কিছু ডলারের কাজ আছে আমরা দামানে পাচ্ছি, ঠিক আছে। সো দুই ভাবে ড্রেসটা বানানো যাবে, ঠিক আছে, দুই ভাবে ড্রেসটা বানানো যাবে। অ্যান্ড এই হচ্ছে তোমার ব্যাক পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা প্লেন ভাবে প্রিন্টেড থাকবে। অ্যান্ড নিচ থেকে আমরা স্লিভটা আলাদাভাবেই পাবো, দেখো স্লিভটা আলাদাভাবেই পাবো, এত সুন্দর করে জিগজ্যাগ করে কিছু প্রিন্ট আছে, প্লাস প্রিন্টের মাঝখানে কিন্তু এরকম ফ্লাওয়ার একটা ডিজাইন করা আছে, ঠিক আছে। সেই হচ্ছে আমার পুরো ড্রেসটা, এই যে সেম টু সেম এই ড্রেসটাই পাবা। এবং এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল কটন, হ্যাঁ, একদম পিওর সুতির মধ্যে পাচ্ছি, ঠিক আছে, পিওর সুতির মধ্যে পাচ্ছি, 100 100 কালার ম্যাটার গ্যারান্টি সহকারে পাবা। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা 5 হাতের বেশি লম্বা, একদমই সুতির মধ্যে থাকছে, বেগুনির সাথে ভায়োলেট কালার মিক্সড আপ করে একদম সুন্দর সুন্দর কিছু ডিজিটাল প্রিন্ট থাকছে, হ্যাঁ, দোপাট্টার সাথে। প্লাস এই হচ্ছে প্যান্টের কাপড়, পিওর সুতির মধ্যে পাচ্ছি, 2.5 গজের, ঠিক আছে। সেটার প্রাইসটা হচ্ছে 1099 টাকা, যার লাগবে স্ক্রিনশট নিয়ে ফেলবে, প্রাইস হচ্ছে অনলি 1099 টাকা, ঠিক আছে। আচ্ছা, এর মধ্যে আরেকটা কালার আছে, জাস্ট গতকালই আমি লাইভ করছি, জাস্ট লাইভে দেখবা যে এগুলো বানানোর পর খুবই সুন্দর লাগে, ঠিক আছে। তুমি এগুলো চাইলে রাফ ইউজ করা বলো, তারপর হচ্ছে তোমার মানে তুমি যে কোনো কাজ এগুলো ইউজ করতে পারবে, যে কোনো জায়গায় তুমি পড়তে পারবা, কারণ এগুলো অনেক আরামদায়ক। হ্যাঁ, পিওর সুতির মধ্যে তো, আর কাজগুলো খুবই হচ্ছে তোমার গুছিয়ে গুছিয়ে করা। সেই হচ্ছে তোমার একটা কালার, বাটারি কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। ফুল ড্রেসটা এরকম সুন্দর করে এখানে কিছু প্রিন্ট আছে, প্লাস মাঝখানে এখানে তোমার সুন্দর করে অ্যাশ কালার সুতো দিয়ে তোমার মিররের কাজ, সরি ডলারের কাজ করা পুরো বডিতে জুড়ে। আর এখানে হচ্ছে দামানটা, দামানটার মধ্যে আমরা কারচুপি কাজ পাচ্ছি, প্লাস কিছু হ্যান্ডলুমের কাজ পাচ্ছি। তুমি চাইলে এটা হচ্ছে এভাবে বানাতে পারবা, ঠিক আছে? তোমার যদি মনে হয় আপু আমি নেকটা গর্জিয়াস করতে চাই, তাহলে নেকের মানে দামানটা তুমি উপরে দিয়ে নেকটা গর্জিয়াস হয়ে যাবে, তখন ডিজাইনটা এরকম হয়ে যাবে, ঠিক আছে? আর যদি মনে হয় আপু আমি এত গর্জিয়াস কাজ চাই না, তাহলে তুমি এটা দিয়ে ফ্রন্ট পার্ট বানাবা, মানে এভাবে বানাবা ফ্রন্ট পার্ট। সো দুই রকম ভাবে কিন্তু এইটা দিয়ে ড্রেস বানাতে পারবা। এই হচ্ছে তোমার ব্যাক পোর্শন, আর এখান থেকে আসবে স্লিভটা, ঠিক আছে? সেই হচ্ছে ড্রেসটা, অ্যান্ড এই হচ্ছে ড্রেসটা দোপাট্টা। দোপাট্টা পাচ্ছি আমরা নামাজি দোপাট্টা, বিশাল বড় সড়ো বা সুন্দর একটা মাস্টার্ড ইয়েলোর সাথে তোমার কিছু ইউলিশ কালারের কম্বিনেশন আছে, প্লাস এই হচ্ছে তোমার ব্লু কালার দিয়ে কিছু ফ্লাওয়ার প্রিন্ট, অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় আমরা হচ্ছে 2.5 গজের মধ্যে পাচ্ছি, পিওর সুতি। সো প্রাইস কত? 1099, যেটা ইনবক্সে একদমই ফিক্স, ঠিক আছে? আর আমার ড্রেসটা পাচ্ছি আমরা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আমার ড্রেসটা মাত্র হচ্ছে 1080 টাকা। খুব সুন্দর একটা ড্রেস, একদম সামনাসামনি সেম টু সেম এরকম হবে। প্রাইস মাত্র 1080 টাকা। যা লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে জাস্ট রেন ফরেস্টের ইনবক্সে অর্ডারটি কনফার্ম করে ফেলবা, তোমার ফোন নাম্বার এবং বাসায় অ্যাড্রেস দিয়ে, ঠিক আছে? বাট ইনবক্সের প্রাইসটা একদমই ফিক্স থাকবে, কোনো ধরনের ডিসকাউন্ট ইনবক্সে না, শুধুমাত্র 5টা বা 5টা বেশি ড্রেস নিলে হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি। বাট আমি রেগুলার লাইভে আসি এই টাইমে, যদি কারো মনে হয় আপু আমার অফার লাগবে, তাহলে রেগুলার লাইভে আমি আসি। লাইভে এসে লাইভটা শেয়ার কেয়ার অ্যান্ড কমেন্টস করে তুমি হচ্ছে আমার কাছে অফার পেতে পারো, ঠিক আছে? সেই হচ্ছে আজকে লাইভের অল ড্রেস কালেকশন। কালকে ইনশাআল্লাহ লাইভে চলে আসবো, তো সবাই হচ্ছে চোখ রাখবা, ঠিক এই টাইমটা আমাকে পেয়ে যাবা লাইভে। তো আজকে লাইভ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই।